যেসব ছেলে মেয়েরা প্রেম করছো তাদের একটাই কথা বলবো, প্রেম করার আগে ওই ছেলে বা মেয়ের সম্বন্ধে সব কিছু জানো, তারপরে রিলেশনে যেও, না হলে এই মেয়েটির মতো একই অবস্থা তোমাদেরও হবে। তাহলে কথা না বাড়িয়ে গল্পে ফেরা যাক। কেউ বিশ্বাস করে ঠকে যায়, আবার কেউ পেয়েও হারিয়ে ফেলে। জীবনের এমন অদ্ভুত পরিস্থিতিতে আমাকে পড়তে হলো। কিছু মানুষের কাছে প্রেম ভালোবাসা হলো ক্ষণিকের মজা, আর আমার মতো বোকা মানুষ তাতে বিশ্বাস করে মজার ভান্ডার হয়ে থাকে। আমি কণিকা। আমি যখন কলেজে উঠি তখন ফেসবুকে একটা ছেলে বারবার মেসেজ করত। প্রথমত ঠিকমতো রিপ্লাই দিতাম না, তেমন করে খেয়ালও করিনি কখনো। যখন অনেকগুলো মেসেজ দেখতে পাই তখন রিপ্লাই করি, আর তখন থেকে কথা বলা শুরু। ছেলেটা আমার পাশের গ্রামেরই ছিল। কিছুদিন কথা বলার পর সিদ্ধান্ত নেই দেখা করব, আর একদিন হুট করে দেখা করে আসি। আর প্রথম দেখায় ওকে ভালো লেগে যায়। এরপর থেকে ও আমাকে এত পরিমাণে কেয়ার করতো যা আমি বলে বোঝাতে পারবো না। ওর এত কেয়ারিং দেখে, আবেগপ্রবণ ভালোবাসা দেখে আমি ওকে ভালোবাসতে শুরু করি। এভাবে আমাদের কিছু মাস চলে যায়। এর কিছুদিন পর আমি দেখি যে ও চেঞ্জ হতে থাকে। আগের মতো কেয়ার, আগের মতো টাইম এগুলো কিছুই করতো না। এমনকি ঝগড়া করতে শুরু করে। কল বা SMS দিলেই বলতে থাকে কেন ওকে কল দিচ্ছি, কেন ওকে SMS করছি। এগুলো নিয়ে এভাবে 6 মাস পার হয়ে গেল। তারপর বিয়ের জন্য একটা ছেলে দেখতে আসে, তাও ওই ছেলেটা ওদের গ্রামেরই। প্রথম দেখেই আমাকে পছন্দ করে ফেলে, কিন্তু আমি যাকে ভালোবাসি তার কথা মাকে আগেই বলে দিয়েছিলাম যে আমি তাকে ছাড়া বিয়ে করব না। এত কিছু হয়ে যাওয়ার পরেও যখন মাকে এগুলা বলতে থাকি তখন মা রাগের মাথায় এত মেরেছে যে পুরা শরীর রক্তাক্ত করে ফেলেছে। জীবনে মা আমাকে কখনোই মারে নাই, আর সেই মানুষটার জন্য যাকে আমি এতটা ভালোবাসি তার জন্য আমায় মার খেতে হয়েছে। আমাদের সম্পর্কের কথা প্রায় মানুষই জানতো, আর যে ছেলেটা আমাকে দেখতে এসেছিল সে ছেলেটাও জানতো যে আমার ওর সাথে রিলেশন চলছে। আর যখন এইসব নিয়ে জানাজানি হয়ে গেল তখন মা বাবা ডিসাইড করে আমি যাকে ভালোবাসি তার সাথেই আমায় বিয়ে দেবে। এত কিছু হয়ে যাওয়ার পর যখন ফ্যামিলিকে মানাতে পারলাম, তখন ওকে যখন বললাম বিয়ে করার জন্য, তখন সে কোনোভাবেই বিয়ে করতে রাজি হলো না। সে তখন আমাকে কারণ দেখায়, সে তার বাবা মায়ের একমাত্র ছেলে, সে বিদেশে যাবে, বিদেশে গিয়ে টাকা ইনকাম করবে আর বিদেশ থেকে এসে আমায় বিয়ে করবে। শেষে একটাই কথা বলল, আংটি পরাইয়ে রাখবে, পরে এসে বিয়ে করবে। কিন্তু এটা আমার মা কখনোই মানতে চায়নি।
আমার ফ্যামিলি থেকে বলছে ডাইরেক্ট বিয়ে করার জন্য। এরপর আমি আমার ফ্যামিলির প্রেশার, ওর প্রেশার নিতে না পেরে আমি ওকে অনেকভাবে বুঝিয়ে লাস্টে ওকে রাজি করাই বিয়ে করার জন্য। আমার ফ্যামিলি থেকে বিয়ের জন্য দিন তারিখ সব কিছু ঠিক করে ফেলে। যেদিন বিয়ে হবে সেই দিন লোক সমাগমে শুনতে পারি ও আগে একটা বিয়ে করেছে। এটা শুনে মনে হয়েছে দুনিয়াতে বেঁচে থাকার অধিকার আমার নেই। ভাগ্য সহায় হলেও তার প্রতারণায় তাকে হারাতে হলো। সব জানিয়ে শুনিয়ে তুমি আমার লাইফে আসতে পারতে, কিন্তু সেটা তুমি করনি। তুমি সত্যি হয়তো ভালো থাকবে, তবে সারাটা জীবন তোমার জন্য মায়া, একরাশ ভালোবাসা পড়ে থাকবে। চাইলেও মন থেকে ভালোবাসা মুছে ফেলতে পারবো না। তোমার ঘোর কেটে গেলেও আমি কেটে উঠতে পারিনি। বিশ্বাস নিয়ে মজা করেছো ঠিকই, তবে ওই মজা তোমাকেও কখনোই সুখী হতে দেবে না। তোমার জন্য আমার কোনো অভিযোগ, রাগ, অভিমান কিছুই নেই, তবে প্রকৃতি তোমাকে কখনোই ছাড় দেবে না।